সময়ের সাথে সাথে ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। পাল্টাপাল্টি হামলার ধরন ক্রমেই জটিল হচ্ছে। কেউ কাউকে এক চুলও ছাড় দিচ্ছে না। হামলার লক্ষ্য হচ্ছে সামরিক ঘাঁটি, গবেষণা কেন্দ্র, অস্ত্রাগার, তেল গ্যাস স্থাপনা, এমনকি সাধারণ মানুষের বাড়িঘরও। এতে পুরো আরব অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। আন্তর্জাতিক রাজনীতি ও অর্থনীতির হিসাব অনুযায়ী কে কার মিত্র তা এখন স্পষ্ট। কিন্তু যুদ্ধের মাঠে একাই লড়ছে ইরান। বিপরীতে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে ইউরোপ, আমেরিকা এবং কয়েকটি আরব দেশ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বরতা ঠেকাতে যেসব মুসলিম দেশ সরব হওয়ার কথা, তারা বরং নীরব দর্শক। ইরান, লেবানন ও ইয়েমেন গাজাবাসীর পক্ষে দাঁড়ালেও সৌদি আরব, জর্ডান, আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলোও তা দেখেও চুপ করে আছে, যেন বসে বসে হলিউড অ্যাকশন সিনেমা দেখছে আর পপকর্ন খাচ্ছে। তবে এই পরিস্থিতিতে মুখ খুলেছে তুরস্ক ও পাকিস্তান। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, ইরানের উপর ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের নামান্তর, এটি সরাসরি উস্কানি। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, সম্ভাব্য যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান। জাতীয় সংসদে তিনি জানান, আন্তর্জাতিক অঙ্গনে ইরানকে সর্বাত্মক সমর্থন দেয়া হবে। মধ্যপ্রাচ্যের এই অস্থিরতায় মুসলিম বিশ্বের অবস্থান যেন এক কঠিন প্রশ্নবিদ্ধ আয়না, যেখানে একপাশে রক্ত আর আগুন আর অন্য পাশে নিষ্পৃহ নীরবতা। ইরান যখন একাই লড়ছে অস্তিত্বের লড়াই, তখন অনেক মুসলিম রাষ্ট্রের ভূমিকা কেবল নীরব দর্শকের। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।